আমার চাকরি প্রার্থী ভাই বোন, আজকে আমরা ইংরেজি সাহিত্যকর্ম দেখব এবং সেগুলো মনে রাখার টেকনিক দেখব। এই যে দুজন রাইটারের আমি টেকনিক দুটো দেখাবো খুবই গুরুত্বপূর্ণ, মানে যে দুইজন রাইটারের টেকনিকগুলো দেখাবো খুবই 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 গুরুত্বপূর্ণ। মানে হচ্ছে যে এই জায়গা থেকে Bcs কিংবা অন্যান্য জায়গায় প্রশ্ন আসেই, তারা সবসময় আসে। তো চলুন দেখি আজকের ভিডিওটি। ইংরেজি সাহিত্যকর্ম দেখেন, আমি প্রথমে Shakespeare এর নাটকগুলো মনে রাখার টেকনিক দেখবো। Shakespeare এর নাটক আমরা প্রথমে দেখবো হচ্ছে Shakespeare এর নাটক। Shakespeare এর যে নাটকগুলো মনে রাখার নিয়মটা হচ্ছে পেয়ার সাহেব মেকবেথ এবং ওথেলোকে হেলমেট পরিয়ে কিং লিয়ারকে হত্যা করে। আমরা শুধু এই ছন্দটাই মনে রাখবো, এই টেকনিকেই আমরা শুধুমাত্র ইংরেজি সাহিত্যকর্মের Shakespeare যে নাটকগুলো সেগুলো মনে রাখতে হবে। পেয়ার সাহেব মেকবেথ এবং ওথেলোকে হেলমেট পরিয়ে কিং লিয়ারকে হত্যা করে। এখানে দেখেন পেয়ার সাহেব মানে Shakespeare আর মেকবেথ, তাহলে মেকবেথ, ওথেলো, তারপরে হেলমেট মানে হ্যামলেট পরিয়ে কিং লিয়ার, এই যে এই সাহিত্যগুলো হচ্ছে যে আমাদের Shakespeare এর নাটক। তাহলে হচ্ছে পেয়ার সাহেব মেকবেথ এবং ওথেলোকে হেলমেট পরিয়ে কিং লিয়ারকে হত্যা করে। তাহলে হচ্ছে মেকবেথ, ওথেলো, হ্যামলেট এবং কিং লিয়ার, এগুলো হচ্ছে আমাদের Shakespeare এর সাহিত্য সাহিত্যকর্ম গুরুত্বপূর্ণ। এই সাহিত্যকর্মগুলো থেকেই কিন্তু প্রশ্ন আসে, এগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, মানে হচ্ছে Shakespeare এর। এবার আমরা যদি P B Shelley, যার ফুল নাম হচ্ছে পার্সি বেসি শেলি, এই ফুল নাম থেকেও প্রশ্ন আসে যে P B শেলির পূর্ণ নাম কি, বানানটাও আসে, বানানটা একটু ব্যতিক্রমী ধর্মী, এ কারণে বানানটাও আসে। তাহলে পার্সি বেসি শেলি বা P B শেলির যে কবিতাগুলো রয়েছে, ইনি বেসিক্যালি হচ্ছে কবিতা লিখতেন, সেটা সেটা মনে রাখার টেকনিকটা দেখেন, এখান থেকে প্রশ্ন আসেই, এখান থেকে এক মার্কস আসেই, আসার সম্ভাবনা রয়েছে। মানে এই দুটো থেকে এক মার্কস আপনারা কমন পাবেন, এক মার্কস আপনারা কমন পাবেন হচ্ছে যে Shakespeare এবং P B Shelley থেকে। দেখেন পশ্চিমের বাতাসে শেলির স্কাইলার্ক মেঘের উপর ভেসে ভেসে ওজাইমেন্ডিস ও অ্যাডিনো অ্যাডিনো অ্যাডোনিসকে খুঁজে। তাহলে হচ্ছে পশ্চিমা বাতাসে শেলির স্কাইলার্ক মেঘের উপর ভেসে ভেসে ওজাইমেন্ডিস ও অ্যাডোনিসকে খোঁজে। তাহলে দেখেন পশ্চিমের বাতাসে, ode to the west wind, দেখেন ode to the west wind, পশ্চিমের বাতাসের আমি মনে রাখবো ode to the west wind. আর শেলিতে আমরা P B Shelley, Skylark, এই দেখেন স্কাইলার্ক টু এ স্কাইলার্ক, মেঘের উপর ভেসে ভেসে, the cloud, মেঘ আমরা ইংরেজিতে cloud, the cloud, Ozymandias, Ozymandias and Adonais, ঠিক আছে, অ্যাডোনাইস। তাহলে আমরা পেরে গেলাম। দেখেন পার্সি বেসি শেলিটা হচ্ছে পশ্চিমের বাতাসে শেলির স্কাইলার্ক মেঘের উপর ভেসে ভেসে ওজাইমেন্ডিস এবং অ্যাডোনোসিস অ্যাডোনিসকে খোঁজে। তাহলে এই যে দুজনের আমি মানে সাহিত্যকর্মের কথা বললাম, এগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। মানে হচ্ছে যে মানে এমন কোনো পরীক্ষা নাই আপনারা পাবেন না, Bcs এর পরীক্ষা তো পাবেনই, Bcs এর এই দুজনের থেকে প্রশ্ন আসেই, ঠিক আছে। কাজেই আমরা যদি এক ছন্দতে এগুলো মনে রাখতে পারি, দেখা যায় যে এই ওড দিয়ে অনেক কিছু রয়েছে, পরীক্ষা যখন আসলো তখন আমরা পারলাম না, তাহলে একটা ঝামেলা পড়ে যাবো এই একই রকমের নাম থাকলে। কাজেই আমরা যদি পশ্চিমের বাতাসে শেলির স্কাইলার্ক মেঘের উপর ভেসে ভেসে ওজাইমেন্ডিস ও অ্যাডোনিসকে খুঁজে, তাহলে আমরা পার্সি বেসি শেলির বা P B শেলির যে কবিতাগুলো সেগুলো মনে রাখতে পারবো।
আর Shakespeare একটা নাটকগুলো হচ্ছে পেয়ার সাহেব মেকবেথ এবং ওথেলোকে হেলমেট পরিয়ে কিং লিয়ারকে হত্যা করে। তো আমরা Shakespeare এবং P B Shelley সাহিত্যকর্মগুলো দেখলাম। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই যে এটা এই এই দুইজনের যে সাহিত্যকর্ম আপনারা দেখলেন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে নিজের কাছে রাখবেন, যেন এই সাহিত্যকর্মগুলো আপনারা না ভুলেন, সবসময় যেন আপনারা রিভিশন দিতে পারেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্টের পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।